হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজও একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি খুব কষ্টের, পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। আজকে অফিস ছুটি, তাই ঘুম থেকে উঠে খাটের সাথে হেলান দিয়ে বসলাম। কিছুক্ষণ পর মা এক কাপ চা ড্রেসিং টেবিলের উপর রেখে দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। এরপর বিছানা ছেড়ে ফ্রেশ হতে চলে গেলাম। হাত মুখ ধুয়ে এসে চায়ের কাপটা হাতে নিয়ে একটু চুমুক দিলাম। বেশ ভালোই লাগছে। চা খেতে গিয়ে হঠাৎ করে বুক শেলফে রাখা পুরনো ডায়েরিটার দিকে চোখ পড়ল। তারপর বিছানা থেকে নেমে শেলফ থেকে ডায়েরিটা বের করলাম। তারপর ওটা নিয়ে বারান্দায় চলে আসলাম। রকিং চেয়ারে বসে ওটার উপর জমে থাকা ধুলোর প্রলেপটা হাত দিয়ে মুছেও দিলাম। বেশ খানিকটাই ময়লা জমে গেছে ডায়েরিটার উপর। তারপর বাইরে এক নজর তাকিয়ে ডায়েরিটার কভার পৃষ্ঠাটা উল্টালাম। উল্টানোর সাথে সাথে মনে হলো বুকের ভিতরটা কেউ যেন খামচে ধরল। কেন জানি মনে হচ্ছে আজ আমি বেঁচেও মরে রয়েছি। কারণ ডায়েরির প্রথম পৃষ্ঠাটায় আমার আর নরেনের ছবি লাগানো। সেই ভুবন ভোলানো হাসি, যে হাসির জন্য আমি ওর প্রেমে পড়েছিলাম। ছবিতে নরিনের হাসিটা দেখলে আজও থমকে যায়। প্রতিদিন রাতে স্বপ্নে আর কল্পনায় নরিনকে দেখি, অনুভব করি ও আমার সাথেই আছে, কিন্তু চোখ মেললে কেন যেন সব ভুল মনে হয়। আর এমনটা করে আজ প্রায় 4টা বছর কাটিয়ে দিলাম। আমি ফারাবি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিনিয়র পদে জব করছি। চাকরির সুবিধার জন্য মাকে নিয়ে নিজ শহর ছেড়ে অন্য শহরে থাকি। আর এই নরিন হলো আমার জীবনটা নিজ হাতে সুন্দর সাজিয়ে দিয়ে দূরে চলে যাওয়া ভালোবাসার মানুষ। ডায়েরিটা নরিনের ছিল। বিয়ের পর হঠাৎ একদিন একটা ডায়েরির আবদার করে বসে। তারপর সুন্দর দেখে একটা ডায়েরি এনে দিয়েছিলাম। এর মধ্যে ওর মনের কথাগুলো সুন্দর করে তুলে রাখতো আর সাথে আমাদের দুজনকে নিয়ে দেখা স্বপ্নগুলো লিখত। কিন্তু ওর সেই দেখা স্বপ্নগুলো পুরোপুরি বাস্তব না করার আগেই আমায় ছেড়ে চলে গেছে। বড্ড স্বার্থপর নরিন, আমায় একা ফেলে চলে গেছে। কি হতো আমায় সাথে নিয়ে গেলে? ভালো লাগে না এক মুহূর্ত এখন। যাকে চোখের সামনে থেকে এক মুহূর্ত আড়াল করে রাখতে পারতাম না, আর সে নিজেই আমায় ফাঁকি দিয়ে সত্যি চোখের আড়াল হয়ে গেছে। সব কিছু তো ঠিকমতো চলতেছিল, কিন্তু এমনভাবে এলোমেলো হয়ে যাবে সব কিছু এক নিমিষে বুঝতে পারিনি। পরে সব কিছু চিন্তাভাবনা বাদ দিয়ে ডায়েরিটার প্রথম পৃষ্ঠা উল্টে এক এক করে পড়তে শুরু করলাম।
2 সপ্তাহ হয়ে গেল আমাদের বিয়েটা হলো। কখনো ভাবতে পারিনি আমার দেখা স্বপ্ন বাস্তব হবে। বিয়েটা দুই পরিবারের সম্মতিতে খুব ধুমধাম করে বিয়ে হয়েছে। পাগলটা আজ প্রতিষ্ঠিত হয়েছে। পাগলটাকে বলতে গেলে সেই ইউনিভার্সিটির প্রথম দিন থেকে ভালো লেগে যায়। তারপরে বান্ধবীদের কাছ থেকে জানি ও আমাদের সাথেই পড়ে। ক্লাসের সব থেকে ভালো ছাত্রদের মধ্যে ও ছিল একজন। প্রায় সময় দেখতাম ক্যাম্পাসের বকুল গাছের নিচে বসে সে বই পড়ত। এর মধ্যে হঠাৎ একদিন গ্রুপ ভিত্তিক কিছু কাজ করার জন্য সবাইকে কয়েকটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়। ভাগ্যবশত আমি ফারাবি গ্রুপে পড়ি, আর ফারাবি ছিল আমাদের গ্রুপের ক্যাপ্টেন। মনে মনে বলেছিলাম, যাক অবশেষে পাগলটার সাথে বন্ধুত্ব করা যাবে। এরপর থেকে প্রায় সময় লেখাপড়ার অজুহাত নিয়ে ফারাবির কাছে যেতাম। প্রতিদিনই ওকে দেখে নতুন করে ভালো লাগা কাজ করতো মনের ভিতর। এমনভাবে চলতে চলতে কবে যে ফারাবিকে ভালোবেসে ফেলেছি বুঝতেও পারিনি। ফারাবিকে বিভিন্নভাবে বুঝতে চেয়েছিলাম যে আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ও কোনো পাত্তা দিত না। এরপরে একদিন সুযোগ বুঝে আমি ওকে সরাসরি প্রপোজ করে বসি। সেদিন সে শুধু ওইটুকুই বলেছিল যে ও মধ্যবিত্ত পরিবারের ছেলে আর আমি বড়লোকের মেয়ে। আমাদের সম্পর্ক তৈরি হলেও তা কখনো পূর্ণতা পাবে না। পরে আরও দুদিন ওকে আমার ভালোবাসার কথা বলেছিলাম। কোনো কথা না বলে চুপ করেছিল ফারাবি। আমিও আর বেশি একটা জোরাজুরি করিনি। শেষ যেদিন ওকে আমার ভালোবাসার কথা বলি, তারপর থেকে 3 দিন ফারাবি ইউনিভার্সিটিতে আসেনি। এদিকে না আসায় অনেকটা চিন্তায় পড়ে যায়। ওর অন্য বন্ধু যারা ছিল তারাও কিছু বলতে পারল না। তারপর ফারাবিকে যখন কলেজ গেট দিয়ে ঢুকতে দেখলাম, ঠিক তখনই দৌড়ে গিয়ে ওর সামনে এসে দাঁড়ালাম। পরে ওর কলেজ না আসার কারণ জানতে চাওয়ায় ফারাবি বিভিন্ন অজুহাত দেখানো শুরু করলো। যদিও ওর কথাগুলো মোটেও সত্য ছিল না, তারপরও সেদিন মেনে নিয়েছিলাম। তারপর দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে যায়। এর মধ্যে ফারাবিও আমায় অল্প অল্প করে ভালোবাসতে শুরু করছে। এদিকে বাসা থেকেও বিয়ের জন্য প্রচুর চাপ শুরু করতে লাগলো। বাবা মার একমাত্র মেয়ে বলে সবসময় যা চেয়েছি তাই পেয়েছি। পরে বাবা আর মাকে ফারাবির সম্পর্কে সব খুলে বললাম। বলা শেষে বাবা শুধু বলেছিল একদিন ওকে বাসায় নিয়ে যেতে। আমিও সেদিন খুব খুশি ছিলাম, কারণ বাবা ফারাবির সাথে কথা বলতে চেয়েছে।
পরদিন ফারাবিকে বাবার সাথে দেখা করার জন্য অফিসে নিয়ে যাই। আর এই প্রথম ফারাবি বুঝতে পারে আমার পরিবার সম্পর্কে। পরে রুমে ঢুকে ফারাবিকে বাবার সাথে পরিচয় করিয়ে দিয়ে একটু বাইরে বের হলাম। কিছু সময় পরে বাবা আর ফারাবি একসাথে রুম থেকে বের হয়ে আসলো। আমিও কোনো কথা না বাড়িয়ে ফারাবিকে নিয়ে চলে আসলাম। পরে বাবার থেকে যা জানলাম তাতে খুশিতে কি করব বুঝতে পারিনি। সেদিন বাসায় ফিরে বাবা বলেছিল, ফারাবির মতোই ছেলে তোর জন্য খুঁজছিলাম। সে বলেছে সে নিজে প্রতিষ্ঠিত হয় তারপর বিয়ে করবে। ফারাবির আত্মবিশ্বাস, সাহস আর বুদ্ধিমত্তা দেখে বাবা অবাক হয়ে গেছিল। অবশেষে ফারাবি প্রতিষ্ঠিত হতে পেরেছে। খুব ভালো লাগে যখন ফারাবি মাঝে মধ্যে বলে তার এই প্রতিষ্ঠিত হওয়ার পেছনে তার মায়ের পর আমি অনেক অবদান রেখেছি। আসলে ভালোবাসার মানুষটার প্রতিষ্ঠিত হওয়ার পাশ থেকে সাপোর্ট দেওয়াটা খুব একটা কষ্টের কাজ না, বরং একটা আনন্দ আর সুখের। আমি সবসময় ফারাবির সাথে থেকে ওর কঠিন সময়ে পাশে থাকার চেষ্টা করব, যতই কষ্ট হোক। কখনো একা ফেলে চলে যাব না। বেশ কিছু পৃষ্ঠা পরে ডায়েরির পাতায় লেখা ছিল, বেশ কয়েকদিন ধরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, কারণ আমি মা আর ফারাবি বাবা হতে চলছে। আমি আর ফারাবি মিলে নামও ঠিক করে ফেলেছি। যদি মেয়ে হয় তাহলে নাম রাখবো হিয়া, আর যদি ছেলে হয় তাহলে নাম রাখবো নীল। আমি ফারাবিকে বললাম আমাদের একটা রাজকুমারী হবে, কিন্তু ফারাবি বলল আমাদের নাকি রাজকুমার হবে। এ নিয়ে দুইজনে আমার অনেক সময় বিতর্ক করলাম। পরে মা এসে বকা দিয়ে পাগলটাকে অফিসে পাঠিয়ে দিল। ডায়েরির কয়েক পৃষ্ঠা উল্টানোর পরে ডাক্তার বলল, কিছুদিন পরেই আমরা আমাদের সন্তানকে দেখব। ফারাবি আর আমি অধীর আগ্রহে দিন গুনছিলাম। আমাদের অপেক্ষার প্রহর শেষ হতে চাচ্ছে না। অনেক স্বপ্ন দেখেছিলাম দুজনে মিলে, তা এবার বাস্তব হবে। নতুন মেহমানকে নিয়ে সবাই খুশি। ভাবতেই কেমন জানি আনন্দ লাগছে। আমাকে মা বলে ডাকবে আর পাগলটাকে বাবা বলে ডাকবে, সাথে সারা ঘর মাতিয়ে রাখবে। উপরওয়ালা যেন সব কিছু সুন্দরভাবে এবং ঠিকমতো রাখে। এরপরে আমার পাগলিটা আর লিখতে পারেনি তার না বলা স্বপ্নগুলো ডায়েরির পাতায়। কারণ এই লেখার দুদিন পরেই নরিনের প্রসব ব্যথা ওঠে, আর তখন হসপিটালে নেওয়ার পথে আমাদের গাড়িটার অ্যাক্সিডেন্ট হয় বিপরীত দিক দিয়ে আসা একটা ট্রাকের সাথে।
সেদিন আমি কোনো মতে বেঁচে গেলেও নরিন আর বাচ্চার অবস্থা ভালো ছিল না। মেডিকেলে এনে দ্রুত অপারেশন নেওয়া হয় ওদের, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণ এবং জোরে আঘাত লাগার জন্য নরিন আর আমাদের সন্তান অপারেশন টেবিলেই মারা যায়। তারপর বেহুশ অবস্থায় কিছুদিন মেডিকেলে ভর্তি ছিলাম। মোটামুটি সুস্থ হয়ে বাসায় ফিরে আসি। বাসায় এসে সব কিছু ফাঁকা ফাঁকা লাগে, কোনো কিছু ভালো লাগতো না। পরে কিছুটা ভুলে থাকার জন্য অফিসে যোগ দিলাম। এরই মধ্যে আমাকে কয়েকবার বিয়ের জন্য জোর করলে সবগুলো না করে দিই, কারণ নরিনকে ভুলতে পারবো না, মুছতে পারবো না কোনো দিন মন থেকে। তাই আর বিয়ে না করার সিদ্ধান্ত নেই। প্রতিবারই ওর এই অসমাপ্ত ডায়েরিটার শেষের লেখা পৃষ্ঠাটা চোখের জলে ভিজে যায়। ডায়েরিটাকে বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। এরপর রুমে এসে ডায়েরিটাকে আবার শেলফে রেখে দিলাম। সবশেষে রুম থেকে বের হয়ে নিচে চলে গেলাম। আজকের গল্পটি এখানেই শেষ করছি। নমস্কার।